তো গেস আমরা বিকেল 4টের সময় যখনই গেমের মধ্যে লগ ইন করি তখনই গেস আমরা দেখতে পাই আমাদের মেল বক্সের মধ্যে লাল ডট দেওয়া রয়েছে, মানে মেল বক্সের মধ্যে কিছু গ্যারেনা ফ্রি ফায়ার দিয়েছে আমাদের। তো গেস আমরা দেখবো মেল বক্সের মধ্যে গ্যারেনা ফ্রি ফায়ার কী দিয়েছে। তো এখানে যে ভাউচারটা তোমরা দেখতে পাচ্ছ গেস আমি অলরেডি পেয়ে গেছি 13টা। আর এই ভাউচারটা কী কাজ, আমি কেন 13টা পেলাম আর তোমরা কটা পাবে এটা গেস বলবো, ঠিক আছে। তো গেস এটা হচ্ছে আমাদের ইভো ভল্টের ভাউচার, কারণ কি বন্ধুরা ইভো ভল্টের লাখ যা যতটা রয়েছে সে তো বুঝতে পেরে গেছে। ইভো ভল্টের মধ্যে তোমাদের লাখ যতটা থাকবে তোমরা কিন্তু ততটাই এখান থেকে টোকেনটা পেয়ে যাবে। তো গেস আমার যেহেতু 13 লাখ ছিল এর জন্য 13টা টোকেন পেয়েছি। এই টোকেন দিয়ে তোমরা শুধুমাত্র ইভো ভল্টের মধ্যে স্পিন করতে পারবে, আদার্স কোনো ইভেন্টের মধ্যে স্পিন করতে পারবে না। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে গেছে আমরা কিন্তু টোটালি 13 লাখ ছিল, এর জন্য গেছি 13টা টোকেন পেয়েছি। তো তোমাদের যতটা লাখ থাকবে তোমরা কিন্তু ততটা টোকেন পেয়ে যাবে মেল বক্সের মধ্যে। তো চলো আমরা এখানে স্পিন করেছি গেছি, এখানে দেখবো আমাদের কী দেয়। 1 নম্বরে গেছে ফালতু আইটেম দিচ্ছে। তো এবার আমরা কী করবো, একটা 10-এর স্পিন, আর 10-এর স্পিনে গেছে যদি আমরা পেয়ে যাই ইভোগান তাহলে গেছে খুবই ভালো হবে। তো চলো আমরা কিন্তু স্পিন করা শুরু করেছি। এখান থেকে গেছে আমরা কিন্তু ও মাই গড গেস দিবে কি বললো মনে হচ্ছে, আমি গেস দিবে না বুঝতে পারছি। তো ফালতু গেস একদম গেল আর কি। তো গেস এখানে রয়েছে দুটো কার্ড। তো দুটো কার্ড গেস কী করবো আমরা কিন্তু এখান থেকে স্পিন করা শুরু করে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, এই যে তোমরা ইভো ভলটা দেখতে পাচ্ছ, অবশ্যই তোমরা কিন্তু মেল বক্সের মধ্যে এই টোকেনটা ক্লেম করবে, তোমরা গেস কম বেশি কিন্তু সকলে পাবে। আর এই টোকেন দিয়ে তোমরা কিন্তু গেস ইভো ভল্টের মধ্যে স্পিন করতে পারবে। তো এই বিষয়টা গেস তোমাদেরকে বলার জন্য আজকে ভিডিওটা বানিয়েছি। তার আগে গেস তোমাদেরকে একটা কথা বলে রাখি, এইখানে যে ভাউচারগুলো দেখতে পাচ্ছ না, ভাউচারগুলো তোমরা কিন্তু সাথে সাথে ইউজ করে নেবে। কারণ কি বন্ধুরা, তোমরা এই ভাউচারগুলো কিন্তু পার্মানেন্ট পাবে না, মানে তোমাদের আইডির মধ্যে গেস মানে কিছুদিনের জন্য দিবে আবার গেস চলে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদেরকে বিষয়টা বলে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে জয়েন্ট হয়নি কী করছো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, জয়েন্ট হয়ে যাও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে।